অজু করে দোয়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া পড়লে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। জায়নামাজে বা এই সালাতের জন্য কাতারে দাঁড়িয়ে নিয়তের নামে কোনো দোয়া পড়বেন না। অজু করার পরে এই দোয়া, নিয়তের নামে কোনো দোয়া পড়লেই সেটা বিদাত হবে এবং তখন আর ইবাদত কবুল হবে না। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। হাদিস বুখারী মুসলিম। তো এখন কি আল্লাহ রাসূল বেঁচে আছেন যে আমরা দেখব যে দেখি কিভাবে সালাত আদায় করেন? এখন বুদ্ধি। তাহলে আল্লাহ রাসূল বললেন যে আমি চলে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর হাদিস। যতদিন তোমরা ধরে থাকবে ততদিন তোমরা ভুল পথে যাবে না, আর যেদিন তোমরা ছেড়ে দিবা সেদিন তোমরা ভুল পথে যাবা। তাহলে পৃথিবীতে ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত আমরা জানি বা জানলাম। এই বিষয়ে রাসূলের হাদিসকে প্রাধান্য দিতে হবে। কোরআনের আয়াতকে যেমন প্রাধান্য দিতে হবে, হাদিসকে তেমন প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুমিনদের উপরে নির্ধারিত সময়ের উপরে রয়েছে। এখন নির্ধারিত সময় হাদিস দিয়েই বাছাই করতে হবে। এখানে তো আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর পুরুষ নারী তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। কি পরামর্শ দিতে পারি এই মুহূর্তে? রাসূল তো বেঁচে নেই। পরামর্শ হচ্ছে, মানুষ সবাই বলে, পৃথিবীর ছোট বড়, আরবি অনারবি সবাই বলে পৃথিবীতে সবচেয়ে বিশুদ্ধ গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থ হলো বুখারী, তারপরে মুসলিম। তাহলে এই দুটো দেখে সালাত ঠিক করি। আর মানুষ সমাজে আরেকটি বই ছড়িয়ে আছে, সেটা হলো রিয়াজুস সালেহিন। তার প্রায় সব হাদিসই সহি। না হয় রিয়াজুস সালেহিন দেখে হাদিস সালাত আদায় করি, আর না হলে একাধিক জনকে জিজ্ঞাসা করি যারা বাংলা ভাষায় সালাতের উপরে বই লিখেছেন, কার বইটি সবচেয়ে বিশুদ্ধ বলে আমরা অবগত, বা একাধিক সচেতন বিদ্বান বলেন যে তার বইটি একেবারেই কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, সেইটা পড়ি। ফাজায়েলে আমল দিয়ে সালাত ঠিক করবেন এটা তো আর হয় না, সেটাই হোক কিন্তু সেটাই বিশুদ্ধ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। ও হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিনি বলেন পরের বাক্যে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে লিখে, সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। জুব্বা যত বড় হোক, আলখাল্লা যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, তার বিদ্যা দিয়ে, তার পাগড়ি দিয়ে সে বিচারের মাঠকে ঠেকাতে পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। ধর্মের নামে আপনি মুখ দিয়ে যেটা বের করবেন সেটাই হতে হবে কোরআন এবং সহিহ হাদিস। তিনি বলেছেন, কাফাবিল মারে কাঁধে বানাই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একটা মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলবে তদন্ত না করে। আর কি বলতে পারি, তিনি তো এভাবে বলে গেছেন। অনেক হাদিস দেখেন, বক্তা শ্রোতার পরিচয় বইয়ে কিছু দেওয়া আছে। একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে, মুখে শুনেই বলবে শরীয়ত এরকম নয়। কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, আমার নামে লিখে, সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। খুব হিসাব করেই মুখ খুলতে হবে, খুব হিসাব করেই কলম ধরতে হবে। থাক, বন্ধ থাক। যারা ধরবে তারা যেন পরকালকে রক্ষা করার হিসাবে ধরে। পরকাল হারিয়ে যাবে দুনিয়ায় ধরলাম, এমন কলমের এমন কথার প্রয়োজন নেই। চিরদিনই মানুষ ধর্মের নামে হাদিস রচনা করেছে, আজও মানুষ চিন্তা চেতনা ছাড়াই জাতির সামনে বক্তব্য দিচ্ছে। আমি তদন্তে যা বুঝেছি, এদেশের মাটিতে শতকরা 95 জন বক্তা বক্তৃতার জগতে মিথ্যার আশ্রয় নেয় বলে আমার তদন্ত। শতকরা 98 জন মুফাসসির বক্তৃতায় মিথ্যার আশ্রয় নেয় বলে আমার তদন্ত। আপনিও মানুষ হিসেবে তদন্ত করেন, অনেক কিছু তদন্ত করার পড়ে আছে। আমরা মানুষ হিসাবে টুটাফাটা যা কলমে লিখেছি সলাতের উপরে, সেটু আগে তদন্ত করেন। তাফসির কি মিথ্যা হতে পারে? ওই বই যা তাফসির আছে সবই মিথ্যা। বইয়ের নাম হলো তাফসির কি মিথ্যা হতে পারে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ওই বইয়ে যা তাফসির আছে একটাও সত্য নয়, সবই মিথ্যা।
জাতির জন্যই লিখেছি, আপনার জন্য লিখেছিলাম। স্বাভাবিকভাবে ইবাদত করার, ধর্ম পালন করার চেষ্টা করিয়েন না। মাছ দিলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, বুদ্ধি ঠিকই আছে। শরীয়ত মানার ব্যাপারে চুপচাপ হুজুর যা বলেছেন সেটাই মানবেন, বিষয়টি এমন নয়। আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। পৃথিবীর মানুষ জানা মানুষের নিকটে বিদ্যা, জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে। পৃথিবীর মানুষ তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে। জানা মানুষ যদি বলেন প্রমাণ ছাড়াই, তাহলে সেটা গ্রহণ হবে না। খুব সম্মান করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বাসায় নিয়ে গেলেন, দাওয়াত দিয়ে তো দেখলেন বাম হাতে পানি খাচ্ছে। তাহলে কি এটা নিয়ম হয়ে গেল? জি না। কিভাবে সালাত আদায় করতে হবে বাস্তবাসী, লম্বা কথার এখানে সুযোগ নেই। পেশাব পায়খানার প্রয়োজন থাকলে কি করতে হবে তা বাস্তব বলেছি, নতুন কথা নয়। অজু করে দোয়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া পড়লে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। যায় নামাজে বা এই সালাতের জন্য কাতারে দাঁড়িয়ে নিয়তের নামে কোনো দোয়া পড়বেন না। অজু করার পরে এই দোয়া, নিয়তের নামে কোনো দোয়া পড়লেই সেটা বিদাত হবে এবং তখন আর ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূল বলেছেন, মান আওয়া মুহদাসান লাইক বল আনহু আদলুল সারফ, যারা বিদাতকে আশ্রয় দেয় তার নফল ইবাদত কবুল হবে না, তার ফরজ ইবাদত কবুল হবে না। কিয়ামত পর্যন্ত আপনি জায়নামাজে দাঁড়িয়ে নিয়তের নামে কোনো দোয়া পড়তে হবে এটা আপনি প্রমাণ করতে পারবেন না। মাযহাবি বইগুলো তো লেখা আছে, নিয়ত হচ্ছে অন্তরের পরিকল্পনা, এরাদাতুল কলব। আমি কি ইবাদত করতে যাচ্ছি যেটা ভাবছি সেটার নাম নিয়ত। আবার আপনাকে নতুনভাবে নিয়ত করতে হবে, জোহরের একটা, আসরের একটা, মাগরিবের একটা, ফজরের একটা, এশার একটা, সিয়ামের জন্য একটা, কত নিয়তের দোয়া, হিসাব নাই, ভুল হিসাব। এখান থেকে ফিরে আসতে হবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ফিরে আসতে হবে, আসতেই হবে। অজু করে দোয়া পড়ে কেবলামুখী হয়ে দুই পায়ের মাঝে ফাঁকা রাখতে হবে, শরীরের ভারসাম্য বজায় রেখে যা রাখা লাগে।